আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের আল খাদিম ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি গ্রাম, যেটাকে জঙ্গলপাড়া বলা হয়, তো ওখানে দীর্ঘদিন ধরে মসজিদের ইমাম সাহেব নেই। আংশিকভাবে একটি মসজিদের ইমাম সাহেব রাখা হয়েছিল, যে কখনো হয়তো এক ওয়াক্ত দু ওয়াক্ত নামাজ পড়াতো। তো আলহামদুলিল্লাহ সাহেব রাখা হয়েছে, তো তারা একটা ইমাম সাহেবের জন্য ঘর করছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা শুক্রবারের দিন, তো আজকে আমরা ওনাদের মসজিদে যাচ্ছি। আমাদের সাথীরা আছে, আমাদের টিমের সাথীরা সকলেই আছে এখানে, মোবাশিরুল ইসলাম ভাই আছে, সবাই আছি আমরা। তো আমরা সকলে মিলে সেখানে যাব ইনশাআল্লাহ। তো আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনাদেরকে কিছু টাকা আমরা দশ হাজার টাকার মতো তাদের মসজিদের ইমাম সাহেবের ঘর করার জন্য আমরা দেবো ইনশাআল্লাহ। বাকি যে অনেক সাথীরাই আমাদেরকে সহযোগিতা করেছেন এই ইমাম সাহেবের ঘর করার জন্য পয়সা দিতে, তাদের সকলকে আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ। তো আমরা জঙ্গলপাড়া জামে মসজিদে এসে পৌঁছালাম। তারপরেই কিছুক্ষণ পরে আজান হলো। তো ইমাম সাহেব বললেন কিছু কথা রাখার জন্য। তো আমরা সেই গ্রামের উদ্দেশ্যে খাস করে তারা যে একটা বড় উদ্যোগ নিয়েছেন, তো বাকি তাদের গ্রামের যাতে করে মুসল্লি বাড়ে, নামাজি হয় এবং মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে, এই বিষয়ে কিছু আলোচনা হলো এবং বাচ্চাদের মক্তবের বিষয়ে খাস করে আলোচনা হলো। এবং আমরা এটাও বললাম যে আপনারা ইনশাআল্লাহ একটা প্রোগ্রাম করেন, সেখানে বাচ্চাদের যত পুরস্কার লাগবে সেই পুরস্কার আমরা আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে দেবো। নানা বিষয়ে আলোচনা আমরা করলাম। তারপরেই নামাজের পরে সমস্ত গ্রামবাসী সামনে আমরা আল খাদিম ফাউন্ডেশনের তরফ থেকে দশ হাজার টাকা ওই মসজিদের ঘর করার জন্য আমরা দিলাম। তারপরে তারা সেই পয়সাটা গুনে নিলেন। গুনে নেওয়ার পরে আমাদের এই ফাউন্ডেশনের কাজ এখানেই সমাপ্ত হলো। তিনারাও খুব খুশি হলেন।